শ্রমিকদের অধিকার কেড়ে নিয়েছে বিজেপি সরকার। আন্তর্জাতিক শ্রমিক দিবসে বললেন বিরোধী দলনেতা তথা সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং প্রাক্তন মন্ত্রী মানিক দে। পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস ত্রিপুরা সহ সারা রাজ্যে সিপিআইএম দলের বিভিন্ন সংগঠন দিনটি বিশেষ মর্যাদায় পালন করে। এদিন আগরতলা মেলার মাঠ স্থিত ত্রিপুরা সিপিআইএম দলের দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অন্যদিকে আগরতলা সিআইটিইউ রাজ্য দপ্তরে পতাকা উত্তোলন করলেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী তথা সিআইটিইউ রাজ্য সম্পাদক মানিক দে, সিআইটিইউ রাজ্য সভাপতি শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং প্রাক্তন মন্ত্রী মানিক দে বললেন যে লড়াই করে শ্রমিকরা এই অধিকার পেয়েছিল, সেই অধিকার আজ কেড়ে নিচ্ছে বিজেপি সরকার। আক্রমণকে প্রতিরোধ করতে শ্রমিকদের আরও বেশি শক্তিশালী করতে হবে, না হলে শ্রমিকদের অধিকার আগামী দিনে বিপন্ন হয়ে পড়বে। বিশেষ করে আগামী দিন সংকটের মধ্যে পড়তে হবে শ্রমিকদের। তাই শ্রমিকদের বাঁচানোর জন্য ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সম্প্রদায়ের নামে, কোথাও কোথাও জাতপাতের নামে এবং বিভিন্ন বিষয়কে সামনে কোথাও ধর্মের নামে একটা বিভাজনের চেষ্টা তারা করছে। এটার লক্ষ্য একটাই, যে কোনো অবস্থাতেই যাতে আক্রান্ত মানুষগুলো তার অধিকার আদায় করার জন্য ঐক্যবদ্ধ না হয়, তাদের মধ্যে বিভাজন করছে। এটার বিরুদ্ধে আমরা চাই একটা ঐক্যবদ্ধ সংগ্রাম এবং ঐক্যবদ্ধ লড়াই, এবং এই লড়াইটা করতে গেলে নিজেদের একতাকে শক্তিশালী করতে হবে, শ্রমজীবীদের এই দায়িত্ব নিতে হবে, শ্রমিক শ্রেণীকে এই দায়িত্ব নিতে হবে। পাশে সহযোগী শক্তি কৃষক এবং অন্যান্য যারা আক্রান্ত মানুষ তাদেরকে সংঘবদ্ধ করে দুর্বার সংগ্রামের মধ্য দিয়ে পরিবর্তন আনা সম্ভব। পরিবর্তন করতে হবে, কারণ পরিবর্তন ছাড়া মানুষও বাঁচবে না, শ্রমজীবীরাও বাঁচবে না। এবং এই পরিবর্তনের জন্য নতুন করে সারা বিশ্বে এখন এই সংগ্রাম শুরু হয়েছে এবং এই লড়াই আমাদের এগিয়ে যেতে হবে। আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস মানে নিছক আমরা একটা ফ্ল্যাগ তুললাম, শুধু এটাকে এভাবে দেখলাম, মাল্যদান করলাম, যারা মারা গেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানালাম, এ দিয়ে সীমাবদ্ধ রাখতে চাই না। আমরা চাই ব্যাপক অংশে মানুষ হচ্ছে যেতে হবে, পরিষ্কারভাবে বলতে হবে সমাজতন্ত্রই ভবিষ্যৎ, সমাজতন্ত্রই দিশা দেখাতে পারে, একমাত্র সমাজতন্ত্রই এই সমস্যার সমাধান দিতে পারে। পুঁজিবাদ সমস্যার জন্ম দেয়, তারা সমাধান জানে না। এবং এই যে বিকল্পটা, এই বিকল্পটা শ্রমজীবীদের কাছে নিয়ে যেতে হবে। এবং যারা তথাকথিত শ্রমিক সংগঠনের নামে শ্রমিকদের মধ্যে নানা ধরনের প্রশ্ন নিয়ে আসে, বিভাজন টিভাজন ইত্যাদি করে, এবং শ্রমিক সংগঠনকে অনেক সময় বললে যে এরা তো আন্দোলনের বাইরে থাকবে, লড়াইয়ের বাইরে থাকবে, রাজনীতির ঊর্ধ্বে থাকবে। রাজনীতির ঊর্ধ্বে মানে কি? বাঁচার কথা বলাটা যদি রাজনীতি হয়, হাজারবার বলবো, যে রাজনীতি বেকার তৈরি করে, যে রাজনীতি আমার অধিকার কেড়ে নেয়, যে রাজনীতি আমার মুখে গ্রাস কেড়ে নেয়, যে রাজনীতি আমার প্রতিবাদের অধিকার সম্পূর্ণভাবে নস্যাৎ করে দেয়, সেই রাজনীতি মোকাবিলা করতে গেলে একটা বিকল্প রাজনীতি লাগবে। এবং সেই বিকল্প রাজনীতি হলো যারা সমাজতন্ত্রে বিশ্বাস করে, মার্ক্সবাদী লেনিনবাদী যে দৃষ্টিভঙ্গি, এটার প্রতি অবিচল থেকে লড়াই তীব্রতা বাড়াতে হবে, শ্রমিকদের এডুকেট করতে হবে, তাদেরকে সচেতন করে তুলতে হবে। এই কাজটাই আমরা আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমরা আলোচনা করতে চাই। এই লড়াইকে আমরা আরও বেশি তীব্র থেকে তীব্রতর করব, এই আবেদন।
নেগোশিয়েবল অ্যাক্ট বা রেস্ট্রিক্টেড হলিডে করে দেয়, অর্থাৎ শ্রমিকদের সে অধিকার, আন্তর্জাতিকভাবে স্বীকৃত অধিকারকে অস্বীকার করে। এবং আজকে আমাদের দেশে ব্রিটিশ আমল থেকে শ্রমিকদের অর্জিত বহু এরকম অধিকার, যে শ্রম আইনে প্রায় চুয়াল্লিশটা এরকম পেনশন, গ্র্যাচুইটি, ছুটি, চিকিৎসা এবং শ্রমিকদের উপরে যদি কোনো জুলুম হয় মালিকদের, তার শাস্তি প্রদানের বা শ্রমিকদের ক্ষতিপূরণ পাওয়ার, এগুলো তুলে দিয়ে এখন একটা চারটা শ্রম কোড। তো এই জায়গায় দাঁড়িয়ে যে এই দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটা এই সময়তে আরও বেশি তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, কেননা শ্রমিকদের এই শত বছরের অর্জিত অধিকার কেড়ে নেওয়ার জন্য আমাদের দেশে এবং যেখানে যেখানে সাম্রাজ্যবাদী সরকার আছে, ধনবাদী সরকার আছে, তথাকথিত উদারীকরণ আজকে এই এটাকে অস্বীকার করছে। সে কারণে এবারের এই আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস এই দেশের এবং সারা পৃথিবীর সমস্ত শ্রমিকদের আরও ঐক্যবদ্ধভাবে তাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করার শপথ আমাদের পার্টির তরফ থেকে। আমরা বরাবরই শ্রমিকদের তাদের লড়াই, তাদের সংগ্রাম, তার প্রতি সহানুভূতিশীল এবং আজকের দিনে শুধু আনুষ্ঠানিক পতাকা উত্তোলন করা না, তার মধ্য দিয়েই শ্রমিকদের এই অধিকার পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে আমরা আরও বেশি প্রতিজ্ঞাবদ্ধ হলাম।